নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন ওই ঘড়িতে 11টার মতো বাজছে আর আমি রেডি হয়ে নিয়েছি। কালকে বিয়ের বাড়ি আছে, তার জন্য একটু পার্লার যাবো আর কিছু কেনাকাটিও করা আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাড়ি থেকে বেরিয়ে রামপুরহাটে ঢুকেই গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছে। আর এত রোদে কিংসুকের বাবার অনেকটা কষ্ট হয়ে গেল, গাড়িটাকে ঠেলে ঠেলে নিয়ে আসতে হলো। আর এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, কিন্তু কিছু তো করার নেই। প্রথমে গাড়িটা ঠিক করে নিয়ে তারপর বাজার যাব।
ভুরুটা আমার প্লাক হয়ে গেছে, তো চলো।
এখান থেকে আমি কিংসুকের জন্য কিছু কেনাকাটি করে নিলাম। আর কিংসুকের ব্যবহার করা জিনিসগুলো এখান থেকেই নেওয়া হয়, এখানে বেশ জিনিসগুলো ভালো থাকে। আর এখন আমি যে ব্লাউজগুলো কাটাতে দিয়েছিলাম এখানে, সেগুলো নিয়ে নিয়েছি, কাটানো হয়ে গেছে। তো বিয়ের জন্যই কাটাতে দিয়েছিলাম।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, ব্যাগও গুছানো হয়ে গেছে। আর এখন ওই ঘড়িতে 6টার মতো বাজছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন আমরা টোটোতে বসে পড়েছি। তো বিয়ের বাড়ি যাচ্ছি আমি, মা, কিংসুক আর কিংসুকের বাবা। আর বাবা তো যাচ্ছে না, বাড়িতে থাকবে। তো এখন আমরা তারাপীঠে চলে এসেছি কথা বলতে বলতে। আর আমরা তারাপীঠেই বাসটা ধরবো, আমরা যাব মুর্শিদাবাদের কান্দি। তো চলো, ওখানেই বিয়ের বাড়িটা আছে, বিয়ের বাড়িতে গিয়েই আবার দেখা হচ্ছে।
বিয়ে বাড়িতে এসে এখন রেডি হয়ে নিয়েছি।
মারা সবাই আগে চলে গেছে, আর এখন আমি আর কিংসুকের বাবা যাচ্ছি। আমার একটু দেরি হয়ে গেছিলো, তো এখন আমরা লজেই যাচ্ছি। আর এসে দেখছি এই সুন্দর পাখিগুলো ছিল, তাই একটু দেখিয়ে দিলাম। এখানে এসেই দেখছি গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তো এখানেই আমরা সবাই মিলে বসে আছি।
দিদি, দিদি, একটু পিছিয়ে।
দিদি, আমার দিকে তাকাবে একবার।
এখন আমরা সবাই মিলে একটু দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি।
আমার দিকে এবার সবাই, আমার দিকে স্মাইল।
এখন আমি, বিউলি আর মামা ছেলেরা সব দাঁড়িয়ে আছে, আর ওদিকে কিংশুকের বাবাও আছে। তো আমরা একটু ফটো তুলে নিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু বেরোবো, আমি আর কিংশুকের বাবা একটু বাজারের দিকে যাব। ওই যে চুলে ফুল নেব তার জন্য, ফুল কেনার জন্যই যাব। তো এসে দেখলাম যে গোলাপ ফুলগুলো অতটাও ভালো ছিল না, তো তাই আমি ভাবলাম যে জুঁই ফুলই নেওয়া যাক। আর এখন তো জুঁই ফুলের সময়, তাই জুঁই ফুলগুলো বেশ ভালো ছিল, তো এখান থেকে আমি ফুলটা নিয়ে নিলাম। ফুল কেনার পর আর ভিডিও করা হয়নি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন রেডি হয়ে আমি একদম বেরিয়ে পড়েছি বিয়ের বাড়ি যাওয়ার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে অবশ্যই কমেন্টে জানিও। বিয়ের বাড়িতে এসেই প্রথমে ওপর চলে এসেছি, আর ওপরে এসে আমি এখন কিছু ফটো তুলে নেব। আর আমরা ফটো তুলতে তুলতে সবাই রেডি হয়ে চলে এসছে। এখানে মামার ছেলেরা আছে আর মাসির মেয়েরাও আছে। তো এখন সবাই মিলে একটু গল্প করছি, আর এখন তো সবাই ফটো তুলতে ব্যস্ত। তো আমি আর বিউলি কিছু কথা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো আমরা এখন একটু নাচছি, আমি আর বিউলি।
আমি আর বিউলি একটু নাচছিলাম, তো সবাই তো ফটো তুলছিল, তো সবারই একটু অসুবিধা হচ্ছিল, তাই আমরা নিচে চলে এসেছি পকোড়া খাওয়ার জন্য। এখন আমি আর কিংশুক দাঁড়িয়ে আছি পকোড়া নেওয়ার জন্য। আর আগে থেকে যারা বলেছিল তাদেরকে আগে দিয়ে দিল। আর এখানে দু রকমের পকোড়া ছিল, ভেজ পকোড়া আর চিকেন পকোড়া। তো কিংশুক তো ভেজ পকোড়া খাবে না, ও চিকেন পকোড়া খাবে। তো কিংশুক এখন চিকেন পকোড়াটা নিয়ে নিল। আর এদিকে আমি ভেজ আর চিকেন দুটোই নেব, তো তাই আমাকেই দিচ্ছে এখন।
ভেজ দিয়ে।
পকোড়াগুলো ভালোই হয়েছিল। আর সন্ধেবেলায় পকোড়া খেতে তো সবারই ভালো লাগে। তো এখন আমি পকোড়াগুলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। পকোড়া খাওয়ার পর এখন আমরা ওপর চলে এসেছি, আর এদিকে আমাদের মেয়েও রেডি হয়ে চলে এসছে। তো এখন আমরা সবাই মিলে একটু ফটো তুলে নেব।
আমার দিকে।
এখন আমরা খেতে বসে পড়েছি।
এখন তো খাবার চলে এসছে, আর প্রথমেই ছিল কুলচা আর পনির ভর্তা। তো সেটা খেয়ে নেওয়ার পর পোলাও আর চিকেনের কি একটা আইটেম ছিল, নামটা এখন আমার মনে নেই, তবে খেতে বেশ ভালো ছিল। তো ওদিকে কিংশুক আর কিংশুকের বাবা বসেছিল, আর এদিকে বসেছি আমি।
এখন আমরা খাবারটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া তো প্রায় সবারই হয়ে গেছে, আর এখন 10টা বাজছে। তো এখন বর আসছে, কারণ ওদের বিয়ের লগ্নটা ছিল 11টা 50-এ, অনেক দেরি ছিল, তার জন্যই বর অতটা দেরি করে এসছে।
বিয়ের লগ্নটা অনেকটা রাতের দিকে ছিল, তাই আমরা আর কেউ ছিলাম না বিয়ে দেখার জন্য, কারণ কালকে বাড়ি যাব, অনেকটা সকাল সকাল উঠতে হবে, বলতে গেলে ভোরেই উঠতে হবে। তো তার জন্য এখানে রেজিস্ট্রারি ম্যারেজ হচ্ছিল, তো সেই ভিডিওটা একটু দেখিয়ে দিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা বসে আছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি, টাটা।